দ্রব্যমূল্যের এই বাজারে অভাবের সংসারে কিভাবে খরচ কমানো যায়, কিভাবে খরচ কমিয়ে হাজার হাজার টাকা বাঁচানো যায়, দারুণ দারুণ কিছু টিপস আজকের ভিডিওতে শেয়ার করব। আশা করছি ভিডিওটি সবার কাছে অনেক বেশি ভালো লাগবে আর অবশ্যই উপকারে আসবে। তো স্কিপ না করে পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। আর ভিডিও শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে welcome করছি। দ্রব্যমূল্যের এই ঊর্ধ্বগতিতে মধ্যবিত্ত ঘরে, বিশেষ করে অভাবের সংসারে কিন্তু সংসার চালানোটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়। তবে আমরা চাইলে কিন্তু কিছু ছোট ছোট টিপস ফলো করে খুব সুন্দরভাবে খুবই অল্প খরচে একটা সংসারকে চালিয়ে নিতে পারি, আর অল্প খরচে সংসার চালিয়েও কিন্তু হাজার হাজার টাকা বাঁচাতে পারি। তো অবশ্যই টিপসগুলো শেয়ার করব, তো পুরো ভিডিও দেখার অনুরোধ রইল। তার আগে এই যে আমি কিন্তু এখানে আমার ছেলের জন্য সুজি বানিয়ে নিচ্ছিলাম। যেহেতু আবিরের স্কুল আছে, ওর কিন্তু এখন এক্সাম চলছে, ওর টেস্ট এক্সাম চলছে, এর আগের ভিডিওতে আমি বলেছিলাম। তো সেজন্য কিন্তু আমি এখানে বাড়িতে ওর জন্য সুজি বানিয়ে নিচ্ছি। ওর কিন্তু বাইরের খাবার ওদের স্কুলে একেবারেই অ্যালাউ নেই, তো সেজন্য প্রতিদিন বাড়ির খাবার কিন্তু বানিয়ে দিতে হয়। তো আমি একটু বেশি করে কিন্তু সুজি বানিয়ে রেখে দিচ্ছিলাম। আর এভাবে আমি বেশিরভাগ সময় কিন্তু সুজি বানিয়ে রেখে দিই ফ্রিজে, অনেকদিন পর্যন্ত কিন্তু বেশ ভালো থাকে, খাওয়াও যায়, আর আবিরকে টিফিনেও দিতে পারি। যদিও বেশিরভাগ আমি ওকে রাইসটাই দিয়ে থাকি, কারণ সকালবেলা ও খুব একটা কিছু খেতেই চায় না, শুধুমাত্র একটু দুধ আর বিস্কিট খায়, তো সেগুলো খেয়ে কতক্ষণই বা থাকবে। আর স্কুল থেকে বাড়ি আসে প্রায় তিনটা বেজে যায়, তো সেজন্যে কিন্তু ওর খিদে পেয়ে যাবে। তো সেজন্যে কিন্তু আমি চেষ্টা করি রাইসটাই দিয়ে দেওয়ার, কারণ সকালবেলা ও কিছু খেতেই চায় না, আর না খেয়ে যদি স্কুলে থাকে তাহলে কিন্তু ওর পড়াশোনায় মনটাও খুব একটা ভালো লাগবে না। আর যেহেতু বিশেষ করে আবার পরীক্ষা, তো সেজন্যই। তো যাই হোক, আমি কিন্তু ওর জন্য সুজি বানিয়ে রেখে দিয়েছিলাম, আর কিছুটা কিন্তু ওকে টিফিনে দিয়েও দিয়েছি। প্রতিদিন সকালবেলা উঠেই কিন্তু আমাদের সংসারের কাজকর্মগুলো শুরু হয়ে যায়। দেখবেন সকালের দিকে কিন্তু কাজটা বেশি থাকে, আর বাচ্চাদের স্কুল থাকলে তো আবার কিছু বলারই নেই, সকালবেলা কিন্তু কাজের অনেক চাপ থাকে। তা আমি চেষ্টা করি যাতে তা আমি সেজন্য চেষ্টা করি সব সময় রাত্রে কাজগুলো একটু হলেও গুছিয়ে করে রাখার, তাহলে কিন্তু সকালবেলা আমার খুব একটা বেশি ঝামেলা হয় না। যেমন ধরেন বাসনপত্র মেজে রাখা, তাছাড়া আরও যে টুকিটাকি কাজগুলো থাকে আমি সেগুলো চেষ্টা করি রাতের মধ্যে গুছিয়ে রাখার। তো সেগুলো অবশ্যই ভিডিওতে শেয়ার করব, কোন কাজগুলো আমি গুছিয়ে রেখে দিই, আর এতে কিন্তু আমার অনেক বেশি সুবিধা হয়। আমি সব সময় চেষ্টা করি রাত্রের মধ্যে কাজগুলো গুছিয়ে করে রাখার, তাহলে কিন্তু সকালবেলা আমার অনেক বেশি সুবিধা হয়।
তো যাই হোক, আবিরকে স্কুলে পাঠিয়ে দিয়ে কিন্তু তারপরে আমি আমার সংসারের একটা একটা করে কাজ করে নিচ্ছিলাম। তো ঘরগুলো কিন্তু আমি আজকে গুছিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরা, সেগুলো আর শেয়ার করা হয়নি, কারণ এই যে ছোট বেবিকে নিয়ে চাইলেও এখন সব কিছু প্রতিদিন শেয়ার করা সম্ভব হয় না, কারণ ও প্রচুর পরিমাণে দুষ্টুমি করে। আর এখন কিন্তু ও প্রত্যেকটা জিনিস ধরে দাঁড়াতে পারে, তো সেই জন্য অনেক বেশি ভয় লাগে, ওকে অনেক সময় দিতে হয়, কোন সময় না পড়ে যায়, এই যে একটা ভয় সব সময় কিন্তু কাজ করে। যেহেতু ও প্রি ম্যাচিউর বেবি, তো ওকে কিন্তু সব সময় আমাকে অনেক বেশি টেক কেয়ার করতে হয়, যত্ন করতে হয়। তো আমার রেগুলার ভিউয়ার্সরা, আমার প্রিয় আপুরা কিন্তু অনেকেই জানে। এখন মনে হচ্ছে যখন ছোট ছিল তখনই হয়তো ভালো ছিল। আসলে যখন ছোট থাকে তখন মনে হয় যে কখন বড় হবে, কবে হাঁটা শিখবে, কবে দৌড়াবে, এগুলোই কিন্তু মনে হয়। আবার যখন একটু বড় হয়, যখন এগুলো শিখে যায়, তখন কিন্তু আবার মনে হয় যে না, ছোটোবেলায় অনেক ভালো ছিল, তখন হয়তো এত বেশি পরিশ্রম করতে হয়নি বা ওর পিছনে এতটাও খাটনি করতে হয়নি। এখন কিন্তু সব সময় ওর পিছন পিছন ঘুরতে হয়, কারণ ও কিন্তু এখন সব জায়গায় চলে যায় এদিক সেদিক, ওকে সব সময় দেখে দেখে রাখতে হয়। তো অনেকটা ব্যস্ততায় কিন্তু ওকে নিয়ে দিনগুলো কাটে। তো যাই হোক, ভিডিও শুরুতে যে কথাটি বলেছিলাম যে অভাবের সংসারে কিভাবে সংসার খরচ কমানো যায়, তো দারুণ দারুণ দশটি টিপস শেয়ার করব। আর তার সাথে অবশ্যই আপনি টাকাও বাঁচাতে পারবেন এই টিপসগুলো যদি আপনি মেনে চলেন। তো আমার প্রথম টিপস হচ্ছে আগে সঞ্চয় পরে খরচ। সবার আগে কিন্তু আমাদের সঞ্চয় করতে হবে। আপনার যদি মাসে দশ হাজার টাকাও যদি আপনার আয় থাকে, তাও সেখান থেকে চেষ্টা করবেন দুই হাজার টাকা আপনি আলাদাভাবে রাখার, আর তারপরে কিন্তু বাকি টাকাটা আপনি সংসারে খরচ করবেন। সেই টাকাটা যতক্ষণ না আপনার অনেক বেশি প্রয়োজন হচ্ছে কখনোই সেই টাকাতে হাত দেবেন না। তো যাই হোক, দ্বিতীয় টিপস হচ্ছে খরচের সঠিক পরিকল্পনা করতে হবে মাসের শুরুতে। মাসের শুরুতে যদি আপনি খরচের সঠিক একটা পরিকল্পনা করে নেন, তাহলে কিন্তু খুবই অল্প টাকায় একটা সংসারকে আপনি চালিয়ে নিতে পারবেন প্রত্যেক মাসে। তো তিন নাম্বার টিপস হচ্ছে বাজার খরচ কমাতে হবে। বাজার খরচ অবশ্যই আপনার কম রাখবেন, যতটুকু দরকার ঠিক ততটাই আনবেন, এর বাইরে কখনোই আনবেন না। এতে কিন্তু খুবই অল্প খরচে একটা সংসারকে আপনি চালিয়ে নিতে পারবেন। তো আমার চার নম্বর টিপস হচ্ছে পাইকারি দোকান থেকে জিনিস কিনবেন মাসিক কিংবা সাপ্তাহিক। অবশ্যই চেষ্টা করবেন পাইকারি দোকান থেকে জিনিসগুলো কেনা, সেটা হয়তো আপনি মাসিকও কিনতে পারেন আবার সাপ্তাহিকও কিনতে পারেন। একবারে জিনিসগুলো নিয়ে আসলে দেখবেন সেখানে অনেক টাকা ছাড় থাকবে আর খুবই অল্প খরচে আপনার সংসারটিকে আপনি চালিয়ে নিতে পারবেন। তো যাই হোক, আমার পাঁচ নম্বর টিপস হচ্ছে ঘরে তৈরি করা খাবার খেতে হবে। আমরা যদি বেশি বেশি বাইরের খাবার খাই, বাইরের খাবার খেতে গেলে কিন্তু টাকার পরিমাণটা অনেকটাই বেশি লাগে, আর বাইরের খাবার কিন্তু শরীরের পক্ষে অনেক বেশি ক্ষতিকর। তো অবশ্যই চেষ্টা করতে হবে ঘরে তৈরি খাবার খাওয়ার। তো আমার ছয় নাম্বার টিপস হচ্ছে চাহিদা ও প্রয়োজনের পার্থক্য বুঝতে হবে। কোনটা আমার চাহিদা আর কোনটা আমার প্রয়োজন, সেই পার্থক্যটা অবশ্যই আমাদের আগে বুঝতে হবে। জীবনে সবসময় চেষ্টা করতে হবে চাহিদা কম রাখা। যত বেশি চাহিদা আপনি কম রাখবেন তত কিন্তু অনেক বেশি ভালো থাকতে পারবেন। তো সব সময় কিন্তু চেষ্টা করতে হবে নিজের প্রয়োজনের মধ্যে সমস্ত কিছু করার, খুব একটা বেশি চাহিদা জীবনে রাখবেন না। তো আমার সাত নম্বর টিপস হচ্ছে ঋণ পরিশোধ করতে হবে এবং বাকি করা যাবে না। আমরা কি করি, অনেক সময় হয়তো দোকানে কোনো জিনিস নিয়ে আসি আর বেশিরভাগ বাকি নিয়ে আসি, তো এভাবে কখনোই বাকি রাখবেন না। এতে কিন্তু একটা সময় অনেক টাকা হয়ে যাবে আর সেগুলো পরিশোধ করতে পরে অনেক বেশি কষ্ট হয়। তো কখনোই কিন্তু ঋণ করা যাবে না, অবশ্যই চেষ্টা করতে হবে ঋণটাকে পরিশোধ করে দেওয়ার। তো আমার আট নম্বর টিপস হচ্ছে প্রতিদিনের হিসেব রাখতে হবে যে আমার কোন দিন কত টাকা খরচ হয়েছে। আপনার যদি কুড়ি টাকা খরচ করেন অবশ্যই সেটা হিসেবের তালিকায় লিখে রাখবেন। দেখবেন এতে কিন্তু খুবই অল্প খরচে আপনার সংসারটিকে আপনি চালিয়ে নিতে পারবেন। আর প্রত্যেক মাসের একটা হিসেব থেকে যাবে যে আপনি কোথায় কোন টাকাটা খরচ করেছেন বা কত টাকা খরচ করেছেন। তো যাই হোক, আমার নয় নম্বর টিপস হচ্ছে আয় বুঝে ব্যয় করতে হবে। এটা আমি আমার বেশিরভাগ ভিডিওতেই বলে থাকি। যার যেমন আয় সেই অনুযায়ী সব সময় ব্যয় করার চেষ্টা করবেন। আয়ের বাইরে কখনোই কিছু করতে যাবেন না, এতে কিন্তু আপনি কখনোই টাকা সঞ্চয় করতে পারবেন না আর সংসারের খরচটাও কমাতে পারবেন না। তো সবার আগে আমাদের চেষ্টা করতে হবে আয় বুঝে একটা সংসারে ব্যয় করার। তো আমার দশ নম্বর টিপস হচ্ছে, যে টিপসটি অনেক বেশি গুরুত্বপূর্ণ, যে হচ্ছে লোকের কথায় কখনো কান দেবেন না। কে কি বললো বা কে কি করলো সেগুলো কখনোই আপনি দেখতে যাবেন না। নিজের যতটুকু আছে সেভাবে চেষ্টা করবেন। কে কি বললো, হয়তো অনেকে আপনাকে কিপটা বলতে পারে, খারাপ বলতে পারে, এগুলো কখনোই দেখবেন না। নিজে আপনি যেভাবে ভালো থাকবেন, যেভাবে চললে আপনার সংসারটিকে আপনি সুন্দরভাবে চালিয়ে নিতে পারবেন, সেই ভেবেই আপনি সবসময় চলার চেষ্টা করবেন। লোকের কথায় কখনোই কান দেওয়া যাবে না, এতে কিন্তু আপনি কখনোই কোনো কিছু করতে পারবেন না। কারণ বর্তমান সমাজের মানুষ জানেনই কারো ভালো কিন্তু কেউ দেখতে পারে না। তো অবশ্যই চেষ্টা করতে হবে নিজের বুদ্ধি অনুযায়ী একটা সংসারে চলার। কে কী বললো সেদিকে না ভেবে নিজে কিভাবে ভালো থাকবেন, কিভাবে সংসারের আয় উন্নতি বাড়াবেন সেদিকে লক্ষ্য রাখুন। দেখবেন অনেক ভালো থাকবেন, সংসারের খরচটাও কমবে আর অনেক টাকা সেভ করতে পারবেন, নিজের ছোটো ছোটো শখ আহ্লাদগুলো পূরণ করতে পারবেন। দেখবেন জীবনে অনেক চাহিদা থাকে, তবে আমার মতে বেশি চাহিদা না রাখাই ভালো। সবসময় চেষ্টা করতে হবে নিজের আয়ের মধ্যে চলার, সেই অনুযায়ী আপনার জীবনের চাহিদাগুলো রাখবেন। দেখবেন আপনি যদি এইভাবে একটু কষ্ট করেন সেই চাহিদাগুলো অনায়াসেই কিন্তু পূরণ করতে পারবেন, অনেক টাকা সেভ করতে পারবেন, নিজের শখ আহ্লাদগুলো পূরণ করতে পারবেন। আমি যেভাবে আমার এই সংসারে একটু একটু করে টাকা জমিয়ে আমি আমার শখ আহ্লাদগুলোকে পূরণ করেছি, আমার অনেক ভিডিওতে কিন্তু আমি এগুলো কথা বলে থাকি, তো আশা করি আপনারাও বুঝবেন। একটু কষ্ট করে হলেও অবশ্যই আমাদের টাকা জমিয়ে রাখা উচিত, বাঁচিয়ে রাখা উচিত। এতে কিন্তু একটা সংসারকে খুব সুন্দরভাবে চালিয়ে নেওয়া যায়, নিজের শখ আহ্লাদগুলোকেও পূরণ করা যায় আর অবশ্যই ভালো থাকা যায়। তো যাই হোক, এর আগের ভিডিওতে দেখেছিলাম যে কিছু বাজার করা হয়েছিল, তো আজকে ভাবলাম যে সবজিগুলো সুন্দর করে কেটে রেডি করে রেখে দিই, এতে কিন্তু আমার রান্নার কাজটা অনেকটাই সহজ হবে। কারণ আমার আবিরের কিন্তু পরীক্ষা চলছে, তো ওকে অনেক সময় দিতে হয়। তো চেষ্টা করছি যে একটু হলেও কাজগুলো এগিয়ে রাখার, এতে কিন্তু আমার দিনের বেলা খুব একটা বেশি ঝামেলা হয় না।
আর যেহেতু ছোটো বেবি নিয়ে কাজগুলো করতে হয়, তো সেই জন্য কিন্তু আমি সব সময় চেষ্টা করি একটু হলেও কাজগুলো গুছিয়ে করে রাখার, যাতে আমার রান্নার কাজটা অনেক সহজ হয় আর আমি আমার বাচ্চাদেরকে সময় দিতে পারি। আর আমার মেয়েটার পিছনে কিন্তু অনেক সময় দিতে হয়, তো আপনারা জানেনই, এর আগেও কিন্তু আমি একবার বললাম, ও কিন্তু এখন একটু একটু হাঁটা শিখছে, তো সেজন্য ওকে অনেক বেশি সময় দিতে হয়, তো ওকে ছেড়ে দিয়ে একটু কোথাও যাওয়া যায় না। তো সবাই আমার সোনাদের জন্য অনেক অনেক দোয়া করবেন, আমার আবিরের জন্য দোয়া করবেন যেন ভালোভাবে পরীক্ষাগুলো দিতে পারে। এখনও কিন্তু ফাইনাল পরীক্ষা শুরু হয়নি, তো ফাইনাল পরীক্ষা শুরু হবে হয়তো মার্চের প্রথম দিকে। তো অনেক আপুরা অনেক সুন্দর করে কমেন্ট করে আমার সোনাদের জন্য দোয়া করে, তো সেই সমস্ত আপুদের প্রতি রইল আমার অন্তরের অন্তঃস্থল থেকে অনেক অনেক দোয়া, ভালোবাসা, সম্মান ও শ্রদ্ধা। সবাই এইভাবে সুন্দর সুন্দর করে কমেন্ট করবেন আর আমার পাশে থাকবেন। সত্যি এর থেকে বেশি আমি আর কিছুই চাই না। তো এদিকে কিন্তু সমস্ত সবজি আমি সুন্দর করে কেটে নিয়েছি। তো আমার সংসারে যতটুকু দরকার ঠিক ততটাই আমি কেটে নিয়েছি। আমার সংসারে যেহেতু খুব একটা মানুষজন নেই, খুবই অল্প, তো সেই জন্য কিন্তু সেই অনুযায়ী আমার এখানে সবজিগুলো আমি কেটে নিয়েছি, যতটুকু দরকার ঠিক ততটাই, খুব একটা বেশি যে কেটেছি সেরকম কিন্তু না। তো আমি সব সময় সেইভাবেই চলি, প্রয়োজনের অতিরিক্ত আমি কখনোই কোনো কিছুই করি না। তো আমার যতটুকু দরকার ছিল যে সবজিগুলো, তো সেগুলো কিন্তু আমি কেটে রেডি করে নিলাম। আর এভাবে কেটে রেখে দিলে সত্যি রান্নার কাজটা অনেক সহজ হয়, আর এভাবে না রাখলে অনেক বেশি ঝামেলা হয়, বের করে আবার সমস্ত কিছু কেটে রেডি করে রান্না করা অনেকটা সময় লেগে যায়।
আর একদিন।
এভাবে একটু কষ্ট করে দেখবেন সাত দিন আপনি অনেক বেশি আরামে থাকতে পারবেন। এখন কিন্তু সবাই অনেক বেশি স্মার্ট হয়ে গেছে, দেখবেন অনেক আপুর ভিডিও দেখি খুব সুন্দর করে সমস্ত কিছু গুছিয়ে করে, সত্যি বেশ ভালো লাগে, সমস্ত কিছু এভাবে রেডি করে গুছিয়ে রাখে। তবে আমার সংসারে যেহেতু খুবই অল্প মানুষ, তো আমি কিন্তু খুবই অল্প পরিমাণে এখানে রেডি করে রেখেছিলাম। আমার এই ছোট সংসারটিতে যে আহামরি অনেক কিছু রয়েছে সেরকম কিন্তু কিছুই না, খুবই সাধারণ আমার জীবনযাপন, তো সেগুলোই আমি ভিডিওতে শেয়ার করি। তো আমার এই সাধারণ লাইফস্টাইলগুলো দেখতে আপনারা অনেক বেশি পছন্দ করেন আর অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন। তো সত্যি সবার জন্য রইল আমার মন থেকে অনেক অনেক দোয়া আর ভালোবাসা। এভাবেই সবাই আমার পাশে থাকবেন, সত্যি এর থেকে বেশি আমি আর কিছুই চাই না। অনেকে রয়েছে ভালোবেসে আমার ভিডিওগুলো দেখে কিন্তু এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তো তাদের উদ্দেশ্য করে বলবো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর অবশ্যই নোটিফিকেশন অল করে দেবেন, তাহলে আমি যখনই ভিডিও দিই না কেন সবার আগে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনারা চাইলে সময় সুযোগ মতো করে আমার ভিডিওটি দেখে নিতে পারবেন। আর যারা যারা অলরেডি এই কাজগুলো করে দিয়েছেন আপনাদের একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা জানাই। এভাবেই ভালোবাসা দিয়ে আমাকে আগলে রাখবেন।
তো যাই হোক, যেহেতু ইউটিউবটা আমার অনেকটা ভালোবাসার একটা জায়গা, এখানে অনেক ভালোবাসার আপুমনিরা রয়েছে, অনেক ভালোবাসার মানুষরা রয়েছে, অনেক সাধারণ দর্শক রয়েছে যারা ভালোবেসে প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে। তো তাদের জন্য কিন্তু আবার চলে আসি নতুন একটা ভিডিও নিয়ে। তো আশা করছি আজকের এই ভিডিওটিও সবাই ফুল ওয়াচ করে দেবেন। তো যাই হোক, তারপরে কিন্তু রান্না বাড়া কমপ্লিট হয়ে গেছিলো, তো সেগুলো আজকে আর শেয়ার করা হয়নি। তো কিছুটা বাসন ছিল, তো সেগুলো কিন্তু আমি মেজে নিয়েছি আর সেটাই আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, অনেক কথা বলেছি, কোনো ভুল ত্রুটি হলে সবাই অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আজকের ভিডিওটি কেমন লেগেছে, আমার টিপসগুলো আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আমিও অলওয়েজ সবার জন্য দোয়া করি। তো সবাইকে টাটা, আল্লাহ হাফেজ। দেখা হবে পরের অন্য কোনো একটি ভিডিওতে।